জীবনে বারবার হেরে গেলেও পরিশ্রম করতে থাকুন। আপনি যতটুকু ইনকাম করুন না কেন, তবুও আপনি সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, কারণ অন্যের লোভেতে নিজের জীবনকে নষ্ট করবেন না। আমাদের থেকে অন্য কারুর কাছে অনেক বেশি কিছু থাকতে পারে। যদি তুমি তাদের সঙ্গে নিজেকে তুলনা করো, তাহলে তুমি কখনো সুখী হতে পারবে না। একজন মানুষের কাছে যা আছে সে যদি তা নিয়ে সন্তুষ্ট থাকে, তবেই সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবে। এক বোতল জল দোকানে 20 টাকায় পাওয়া যায়, সেই জলই হোটেলে 80 টাকায় পাওয়া যায়, আবার সেই জলই এয়ারপোর্টে 50 টাকায় পাওয়া যায়। এই প্রকার যদি কোথাও আপনার ভ্যালু কম ফিল হয়, তাহলে জায়গা বদলান, তাহলে আপনার মূল্য বেড়ে যাবে, জীবন বদলে যাবে। পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না, সত্যিটা আপনাকে চমকে দিতে পারে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য তো হাজারো লোক আছে। একটা কথা কি জানো তো, যতদিন তুমি সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো। যেদিন আর সহ্য করতে পারবে না, সেই দিন সহ্য করতে না পেরে ফেটে পড়বে রাগে। ঠিক সেই দিন থেকে তুমি হয়ে যাবে অভদ্র মানুষ। আর তখনই সো কোল্ড কাছের মানুষগুলো বলবে তোমাকে, আমি খুব ভালো মানুষ ভাবতাম। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। পুরুষ তুমি তোমার বোনকে বিয়ের পর যতটুকু সুখে দেখতে চাও, তুমিও তোমার বিয়ে করা স্ত্রীকে ততটুকুই সুখ দাও। তাহলে সমাজে ডিভোর্স শব্দটা এক সময় হয়তো বা থাকবে না। জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো হয়েই যায়। সব কথার উত্তর দিতে যাবে না, একটু থামুন, অপেক্ষা করুন, দেখবেন হয়তো উত্তর বদলে যাবে, নয়তো আর উত্তর দিতেই মন চাইবে না। তর্কে জেতা নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। একজন সঠিক নারী চাওয়ার আগে প্রথমে একজন সঠিক পুরুষ হও। সুখী জীবনের মন্ত্র নাম্বার 1, ইনকামের থেকে খরচ কখনোই বেশি করো না। নাম্বার 2, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। নাম্বার 3, খারাপ কাজে কখনো এগিয়ে যাও না। নাম্বার 4, ভালো কাজে কখনো পিছিয়ে এসো না। নাম্বার 5, অপরের দুঃখ কষ্টের কারণ হয়েও না। নাম্বার 6, অপরের জিনিসে কখনো লোভ করো না। নাম্বার 7, অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। হাজারো নারীকে স্পর্শ করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না, কিন্তু এক নারীতে আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতেও ইচ্ছে করবে না। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হোক, হিসেব আমাদের কর্মের হবে, ধর্মের নয়।
মাঝে মাঝে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্কেও অতিক্রম করে যায়। কিছু মানুষের জীবনটা এমন একটা পর্যায়ে অবস্থান করেছে, পিছনে তো যেতেই পারবে না, আর সামনে কোনো রাস্তা নেই। কারো মনে যদি জায়গা করতে চাও, কিছুটা জায়গা তাকেও দাও। কিছু কিছু মানুষ টুকুস করে এসে টোকাস করে এমন আপন হবে যে কখন যে ঠকাস করে বাস দিয়ে ফটাস করে চলে যাবে সেটা ধরতেই পারবে না। ভেবে দেখুন তো কি অদ্ভুত, তাই না? যার কাছে পৃথিবীর সব দুঃখের গল্প বলা যায়, তার কাছে থেকে পাওয়া কষ্ট তাকেই বলা যায় না। মানুষের পতন হয় তিন কারণে: মিথ্যা, অহংকার ও হিংসা। কিছু মানুষ তোমাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু তোমাকে সে ব্যবহার করতে পারবে। মানুষ বড় রহস্যময়, সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একটু অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। আমি সাধু নই, তবে যদি সাধুকে এমন এক পাপী হিসেবে বিবেচনা করো যে সৎ হবার জন্য তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাহলে আমি তাই। বাবা কম দামি মোবাইল কিনে দিলে ছোট মনে করো না, মনে রেখো যা তোমার কাছে অল্প তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করো, অর্থ কিংবা যৌতুক হয়তো পাবে না, কিন্তু সত্যিকারের একজন জীবনসঙ্গী পাবে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করে দিন। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। পৃথিবীর সব ভালোবাসাই মূল্যহীন মায়ের ভালোবাসার কাছে। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। সাফল্য মানে নবার পড়ে গিয়েও দশমবার উঠে দাঁড়ানো। সুখ শান্তি পেতে তিনটি কাজ করবেন না। নাম্বার 1, বেশি আশা করবেন না। নাম্বার 2, জীবনে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। নাম্বার 3, নারীর ফাঁদে পড়বেন না। 5টি পরিস্থিতিতে অস্ত্র ওঠানো আবশ্যক। নাম্বার 1, আত্মরক্ষা। নাম্বার 2, ধর্মরক্ষা। নাম্বার 3, দেশ রক্ষা। নাম্বার 4, পত্নী রক্ষা। নাম্বার 5, কুল রক্ষা। সত্যি কথা শুনতে তিতা, এতে সবার জ্বলে। মিথ্যা কথা শুনতে মধুর, এতে সবার হাততালি পড়ে। ব্যথা মাথায় হোক বা মনে, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। 3 ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনেও সংসারে শান্তি আসবে না। নাম্বার 1, যে মেয়ের অতীত ভালো না। নাম্বার 2, যে মেয়ে তার স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না।
নাম্বার 3, যে মেয়ের রূপের অহংকার বেশি। বাচ্চা নাও, সব ঠিক হয়ে যাবে, এই পরামর্শ মানতে গিয়ে দেশের জনসংখ্যা 141 কোটি হয়ে গেছে, কিন্তু কিছুই ঠিক হয়নি। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। নাম্বার 1, নদীর পাড়ের বাড়ি। নাম্বার 2, ব্রেক ছাড়া গাড়ি। নাম্বার 3, ঘর ছাড়া নারী। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।